রাজেন্দ্র চতুর্বেদী 1969 ব্যাচে এমপি ক্যাডারের টপার, আইপিএস। দিল্লি গেছেন, ইন্দিরার সঙ্গে মোলাকাত হচ্ছে, যে রাজেন্দ্র বলছেন যে ফুলনকে ধরাটা একরকম অসম্ভব। তা ইন্দিরা বলল যে যা করবে করবে, কিন্তু এমপির মুখ্যমন্ত্রীকে জানিয়ে করবে। তো ধরুন আমরা তো বাজপেয়ীর আমলে ভলেন্টারি রিটায়ারমেন্ট শুনেছি, কেন্দ্রীয় সংস্থা যারা কাজ করতেন গোল্ডেন হ্যান্ডশেক বলতো।
হুম।
ভলেন্টারি সারেন্ডার শুনেছেন? ভলেন্টারি সারেন্ডার হচ্ছে যে ফুলন অস্ত্র সমর্পণ করবেন, কিন্তু বিনিময়ে তাকে কিছু সুযোগ সুবিধা দিতে হবে। মালখান সিংয়ের কাছে চতুর্বেদী একটা লিড পাচ্ছে, সেই লিডটা ডাকাত একটা ঘনশ্যাম বলে একটা লোক, সে ফুলন দেবীর খোঁজ রাখে। তো পাঠানো হলো খবর ফুলন দেবী আত্মসমর্পণের রাজ। তা চতুর্বেদীর সঙ্গে প্রাথমিক আলোচনার পর ফুলন আর মানসিং হাঁটছে, অনেকটা পথ, ঠা ঠা রোদ্দুর, মানে গাছগুলো অনেক দূরে দূরে। হঠাৎ গান ফায়ার হলো, আপনার মানসিং ফুলনের উপর ঝাঁপিয়ে ওকে বাঁচিয়ে দিল, দুজন সঙ্গী পড়লো, ফুলন পালিয়ে গেল। ফিরে এসে বলছে যে পুলিশ ওয়ালে কুত্তা হ্যায়।